ডিসি সাহেব তিনজনের নাম পাঠাইছে ডিসি সাহেব তিনজন একটা শিক্ষা প্রতিষ্ঠানের থেকে তিনজনের করে করে কাছে সাহেব ওই তিনজনের আবার স্কুলে করে কাগজপত্র দেখে ডিসি সাহেবের কাছে পাঠায় কর্ম করে আর আমি চেয়ারম্যান সাহেবের সাথে দুর্ব্যবহার করবো কেন ডিসি সাহেব আপনারা ডিসি সাহেবের কাছে কথা বলতে পারেন ডিসি সাহেব তো কোনো অন্যায় করেন না ডিসি সাহেবের কাজ ডিসি সাহেব করছেন উনি ইয়ে করছেন আমি ইয়ে করছি ইয়ে দেয় তিন চারবার কত হয়েছে ওনার সাথে এবং এক পর্যায়ে আমি যখন বলছে যে মাননীয় চেয়ারপার্সনের প্রেস সচিব টেলিফোন করাতে আমি ওই ওইটা দিচ্ছে দাম আপনারটা আমি বললাম যে ফ্রেশো শিপ বলছে আপনি সেটা করতে পারেন না আপনি আমার কত জায়গায় পর্যায়ে আমি আমার মেজাজ হারাইছে এটা ঠিক কিন্তু ওই যে যে কথাটা বলছে যে কুলচা নিয়ে যাব কলচা কাটবো এটা তো আমি তো নাবালক ছেলে না আমি তো ম্যাচিউরড মান আমি এই কলচা কাটবো কী যেন আর কুলচা কাটলে আর আহ সাথে তো আমার কথা হয়নি ডিসি কে গালাগালি করবো কেন এই ইয়েটা এডিট করে ডুকানো যদি আমার সাথে খারাপ কথাই হয় সম্পর্ক হতো তাহলে উনি আবার সংশোধন করে আমার নামে চিঠি দিয়েছেন সেটা দিলেন কেন যদি উনি মর্মা হতেন বা ইয়ে করতেন এই অডিওটা আমাকে চিঠিও দিতেন না আমার নামে ওইটা বাতিলও করতেন না তারপরে সাথে সাথেই তো একটা রিয়েকশন করতে পারতেন উনি যে আমি ওনার সাথে মিসবিহেভ করছি উনি আমি আজকে ওনাকে টেলিফোন করছি তো উনি এটা সম্পূর্ণ দিদার তার স্বার্থের জন্য করছে এখন সামনে নির্বাচন আমার ব্যক্তি গত বাপ মূর্তি ড্যামেজ করার জন্য সে এ কাজটি করছে এটার জন্য আমি আমার দলীয় পর্যায়ে ইয়ে